যাদের অ্যালার্জি চুলকানি আছে, গরম পানিতে বড়ই পাতা মিশ্রণ করে গোসল করুন, আপনার অ্যালার্জি চুলকানি থেকে আপনি মুক্তি পাবেন, সুস্থ হয়ে যাবেন। শুধু তাই নয়, যাদেরকে জাদু করা হয়, টোনা করা হয়, ব্ল্যাক ম্যাজিক করা হয়, আপনাদের শরীর যদি জ্বালা যন্ত্রণা করে, আপনারাও বড়ই পাতা আপনারা বড়ই পাতা দিয়ে আপনারা গরম পানি গোসল করলে ইনশাল্লাহ আপনাদের ব্ল্যাক ম্যাজিক, জাদু টোনা এগুলা থেকে আপনারা পরিত্রাণ পাবেন। এবং কি আপনারা শুনলে অবাক হবেন, সবাই জানেনও বিষয়টি, যে মৃত ব্যক্তিকে এই বরই পাতা দিয়ে গোসল করানো হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, নবীজির কলিজার টুকরা মেয়ে হযরতে জাইনাব রাদিয়াল্লাহু আনহা যখন ইন্তেকাল করলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বরই পাতা গরম পানিতে মিশ্রণ করো, বরই পাতা গরম পানি মিশ্রণ করে জাইনাবকে গোসল করাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এত গাছের পাতা আছে, আম পাতা, জাম পাতা, কাঁঠাল, কত নানান ধরনের গাছ আছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বললেন এই বরই পাতা দিয়ে গোসল করানোর জন্য? আর আমরাও দেখি আমাদের পূর্বপুরুষগণ, আমাদের যারা আত্মীয় স্বজন মারা যায়, মারা গেলে আমরা বরই পাতা দিয়ে গোসল করাই। কারণটা হলো বরই পাতার মধ্যে এমন কিছু গুণাগুণ আছে, এমন এটার মধ্যে কিছু শক্তি আছে, এমন কিছু পদার্থ আছে, গরম পানির সাথে মিশ্রণ করলে এটা থেকে এমন কিছু পদার্থ বের হয়, এটা দিয়ে গোসল করলে জীবাণু সব ধ্বংস হয়ে যায় এবং শরীরের মধ্যে যত ধরনের যত প্রকার জীবাণু আছে সব জীবাণু ধ্বংস করে দেয় এই বরই পাতা। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আরেকটি কথাও চিকিৎসাও আপনারা শুনে নিন। কাউকে যদি ভীমরুল, তারপর আমরা গ্রামের ভাষায় যেটাকে বল্লা বলি, মধুপোকা বলি, এগুলো যখন কামড় দেয়, কামড় দিলে ব্যথা যন্ত্রণা ফুলে যায়, তখন আপনি এই বরই পাতা ওই জায়গার মধ্যে লাগিয়ে দিবেন, অথবা বরই পাতা হাতে পিষে রসটা দিয়ে দিবেন অথবা লাগিয়ে দিবেন, দ্রুত সময়ে ব্যথা আপনার কমে যাবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই বরই পাতা অত্যন্ত দামি পাতা। আল্লাহ রাব্বুল আলামিন বরই পাতা কি দিয়ে সৃষ্টি করেছেন শুনলে আপনারা অবাক হবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নাহালের দশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আনজালা মিনাস সামাই মাআন লাকুম মিনহু শারাবুন ওয়া মিনহু শাজারুন ফীহি তুসিমুন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আসমান থেকে বর্ষণ করেন, তিনি বৃষ্টি বর্ষণ করেন, আর এই বৃষ্টি বর্ষণের থেকে আমরা পানি পাই। এই পানি থেকে আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে গাছপালা তরুলতা আল্লাহর হুকুমে জন্মায়, আর আমরা সেগুলাকে আমরা গাবি পশুদেরকে সেই ঘাসগুলা খাওয়াই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নাহলের এগারো নম্বর আয়াতে আল্লাহ চমৎকার করে আরেকটি তথ্য আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউমবিতু লাকুম বিহিজ জারআ ওয়াজ-যাইতুনা ওয়ান-নাখিলা ওয়াল আ'নাবা ওয়া মিন কুল্লিস সামারাত ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহু আকবার। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই বৃষ্টির পানি থেকে আল্লাহ তাআলা আপনার শস্য, জৈতুন, খেজুর, আঙ্গুর ফল, উদ্ভিদ, গাছপালা, তরুলতা সব কিছু সৃষ্টি হয় এই বৃষ্টির পানি থেকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই বরই গাছটাও সৃষ্টি হয় এই পানি থেকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যা সৃষ্টি করেছেন সব কিছু মানুষের কল্যাণে, সব কিছু মানুষের মর্যাদার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ তাআলা সমগ্র সৃষ্টির মধ্য থেকে বনি আদমকে মহান আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছেন, মর্যাদা দিয়েছেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ তাআলা বনি আদমকে সম্মানিত করেছেন, মানুষদেরকে খুব মায়া করে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করলেন। পৃথিবী সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা জিন জাতিদেরকে জমিনের মধ্যে পাঠিয়ে দিলেন। জিন জাতিরা জমিনের মধ্যে প্রথমত আল্লাহ তাআলার হুকুম পালন করত, কিন্তু ক্রমান্বয়ে দিন যত চলে যায় আল্লাহর হুকুমের অবাধ্যতা সীমালঙ্ঘন করতে শুরু করলো। আল্লাহ তাআলার হুকুম তারা মানতে নারাজ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ পাক ফিরিস্তাদেরকে নির্দেশ দিলেন, হ্যাঁ ফিরিস্তারা, সব জিনদেরকে মাটির মধ্যে আছাড় দিয়ে, মাটির মধ্যে ঢিল মেরে মেরে, সমুদ্রের ঢেউয়ের মধ্যে ধরে ধরে তাদেরকে এই কম্পনের মাধ্যমে তাদেরকে মৃত্যুর, তাদেরকে হত্যা করে ফেলো। সব জিনদেরকে হত্যা করা হলো, শুধুমাত্র একজন জিন বাকি ছিল, সে ছিল ইবলিস।
তারপরে জমিন খালি, মহান আল্লাহ রাব্বুল আলামিন ফিরিস্তা পাঠিয়ে দিলেন। ফিরিস্তাদেরকে বললেন, যাও জমিনের মধ্যে তোমরা ইবাদত বন্দিগি করো। জমিনের মধ্যে ইবাদত বন্দিগি করতে লাগলো। দীর্ঘ দীর্ঘ অনেক বছর চলে গেল, যুগের পর যুগ, বৎসরের পর বৎসর চলে গেল। মহান আল্লাহ রাব্বুল আলামিন এবার ফেরেশতাদেরকে নিয়ে একটি সম্মেলন করলেন। আল্লাহ তাআলা বললেন, ওয়া ইযা ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, এই ফেরেশতারা, জমিনে আমার প্রতিনিধিত্ব করার জন্যে আমি মানুষ সৃষ্টি করতে চাই। ফেরেশতারা বলল, আল্লাহ আমরাই তো আপনার তাসবিহ পাঠ করি, প্রশংসা করি, ইবাদত বন্দেগী করি। আপনি যদি ইনসান যদি সৃষ্টি করেন, তারা মারামারি করবে, কাটাকাটি করবে, রক্তপাত করবে, হানাহানি করবে। আল্লাহ তাআলা জবাব দিলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। রব্বুল আলামিন বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ তাআলা মানুষদেরকে সুষম সুবিন্যস্তভাবে মহান আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন। যেখানে হাত দেওয়ার দরকার, পা দেওয়ার দরকার, চোখ দেওয়ার দরকার, যেখানে যা কিছু দেওয়ার দরকার সব কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। বান্দার চেহারাটা ফেরেশতা তোমরা সৃষ্টি করো না, আমি আল্লাহ নিজের পছন্দ মতো, ভালো বেশে বেশে পছন্দ মতো আমি আমার বান্দাদের বান্দিদের চেহারাগুলা সৃষ্টি করব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব করার জন্য। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই যে কথাগুলা বললাম, আমরা কথাগুলা মূল টানার কারণ হলো আমরা আল্লাহর গোলামি করতে হবে। আল্লাহ তাআলা বলছেন, তোমরা কোনো মানুষের ক্ষতি করো না, কোনো মানুষকে কষ্ট দিও না, কোনো মানুষকে হত্যা করো না, কোনো মানুষের ক্ষতি সাধন করার চেষ্টা করো না। কিন্তু আজকে আমরা একজন আরেকজনের জন্য কুফুরি করি, জাদু করি এবং বান মারি, টোনা, ব্ল্যাক ম্যাজিক করে মানুষের ক্ষতি করতে চাই। এটা তো প্রকৃত মুমিন মুত্তাকি মুসলমানদের কাজ হতে পারে না।
এজন্য যাদেরকে জাদু করা হয়, যাদেরকে বান মারা হয়, যাদেরকে ব্ল্যাক ম্যাজিক করা হয়, আপনারা একটি কাজ করবেন। কাজটি হলো, আপনারা যারা এই সমস্যার মধ্যে ভুগতেছেন, আপনারা এক পাতিল পানি নেবেন, ছোট্ট একটি পাতিলে পানি নেবেন। পানি নেওয়ার পরে তারপরে ষাটটি বরই পাতা আপনারা পিষে নেবেন অথবা ব্লেন্ড করে নেবেন, পিষে নেবেন। তারপরে সেখান থেকে এই বরই পাতা রস এবং ব্লেন্ড করা যেই বরই পাতা সেটাকে গরম পানির মধ্যে দিয়ে দিবেন এবং এই পাতাগুলা রসগুলা যখন এই ব্লেন্ড করা বরই পাতাগুলা যখন পানির সাথে মিশ্রণ হয়ে যাবে তখন আপনারা একটা গ্লাসে নেবেন অথবা পেয়ালার মধ্যে নেবেন। নেয়ার পরে তারপরে সূরাতুল ফাতিহা পড়ে ফু দিবেন, আয়াতুল কুরসি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম পড়ে ফু দিবেন। তারপরে তিনবার সূরা ইখলাস পড়ে ফু দিবেন, তিনবার সূরা ফালাক পড়ে ফু দিবেন, তিনবার সূরা নাস পড়ে ফু দিবেন। আল্লাহর উপর তাওয়াক্কুল রেখে তারপর আপনি এই পানিটা তিন ঢুকে বিসমিল্লাহ বলে ডান হাতে ধরে বসে আল্লাহর উপর তাওয়াক্কুল রেখে আল্লাহর কাছে সাহায্য চেয়ে পান করবেন। জাদু টোনা বান যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলা আপনার থেকে এই জাদু টোনাকে দূরে সরে দিবেন, ধ্বংস করে দিবেন। জাদু টোনা আপনাকে আল্লাহ তাআলা সুস্থ করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আর যাদের অ্যালার্জি আছে, অ্যালার্জি চুলকানি আছে, অনেক চিকিৎসা করছেন কিন্তু এই চিকিৎসার কারণে আপনি অ্যালার্জি চুলকানি কমতেছে না, আপনাদেরকে আজকে এই আমলটি কিভাবে, এই বরই পাতাগুলা আপনি কিভাবে কি করবেন নিয়মটি বলে দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনতে হবে। পাতিলার মধ্যে পানি নেবেন, গোসলের জন্য পানি নেবেন। আর বরই পাতা কতগুলা নেবেন? বরই পাতা গুনে গুনে সাতটা, আপনার সুন্দর আপনি একদম পরিপক্ক সুন্দর সাতটা বরই পাতা নেবেন। নিয়ে তারপরে আপনারা এই পাতাগুলা আপনারা ছেড়ে দিবেন, বড়ি এই পাতিল যে পানিটা গরম হচ্ছে সেখানে ছেড়ে দিবেন। তারপরে সূরা ফাতিহা পড়বেন, সাতবার সূরা ফাতিহা পড়বেন, দুরূদ শরীফ এগারো বার যে দুরূদ পারেন পড়ে ফু দিবেন। তারপরে গোসল করবেন। এমন করে করে গোসল করলে আপনার শরীরের মধ্যে এই যে আপনার অ্যালার্জি চুলকানির যত জীবাণু আছে সবগুলা মাটির সাথে মিশে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে, আপনার জীবাণুগুলা ধ্বংস হয়ে যাবে। আপনি অ্যালার্জি চুলকানি থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। এবং এই আমলটি আপনারা কয়েকদিন কয়েকদিন করবেন, করলে ইনশাআল্লাহ আপনারা সুস্থ হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে আল্লাহ তাআলা বলছেন, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদা ওয়া শিফা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হ্যাঁ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ হাবিব, আপনি বলে দিন এই কোরআন হচ্ছে মুমিনদের জন্য হিদায়াত এবং শিফা। আর কোরআন হচ্ছে এমন একটি কিতাব, সব চিকিৎসা সব সমস্যার সমাধান আছে আল্লাহর কোরআনের মধ্যে। আল্লাহ তাআলা বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সব বিষয় আল্লাহ তাআলা তুলে ধরেছেন, সব অসুস্থতার ঔষধ আল্লাহ কোরআনে রেখেছেন, সব বিপদের সমাধান রেখেছেন। যত ঝামেলা, কোরআন পড়ুন, কোরআন ভিত্তিক জীবন গঠন করুন, কোরআনকে মানুন, আল্লাহ তাআলা আপনাকে সকল বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখবেন। তো যে নিয়মগুলো বললাম, প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহর উপর হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস থাকতে হবে। আপনার আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল রাখলে ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।